আজকে আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ। বিষয়টি হলো, যাকে সাতটি বিষয়ের আমলের তৌফিক দেওয়া হয়েছে, অবশ্যই আল্লাহ তাকে সাতটি বিষয় থেকে কখনো বঞ্চিত করবেন না। এক, যদি কোনো ব্যক্তি প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ পাক তাকে নিয়ামতের সংখ্যা আরও বাড়িয়ে দিবেন। যেমন সূরাতুল ইব্রাহিমের সাত নং আয়াতে আল্লাহ বলেন, লা ইন শাকারতুম, যদি তোমাদের প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে ওয়ালা ইন কাফারতুম, তাহলে যে নিয়ামত দিয়েছি তা ছিনিয়ে নেব। ইন্না আযাবি লাশাদীদ, আর আমার শাস্তি অত্যন্ত কঠিন, তার মানে হলো পরকালে শাস্তির সম্মুখীন হব। এই আয়াতে বোঝা যায় নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত আরও বাড়িয়ে দেন। দুই, যারা যেই হালতেই থাকে ওই হালতের উপর যদি সবর আদায় করে, পৃথিবীতে চলতে ফিরতে প্রতিকূল পরিবেশের সম্মুখীন হবে, বিপদ আপদ মুসিবতে যদি সবরের পরিচয় দেয়, আল্লাহ পাক তাকে হিসাববিহীন সওয়াব আল্লাহ পাক তাকে দিবেন। যেমন সূরাতুজ জুমারের দশ নং আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা ইউয়াফফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয়ই সবরকারীদেরকে আল্লাহ পাক হিসাববিহীন প্রতিদান দিয়ে থাকেন। এবং যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, তিন, যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, অবশ্যই আল্লাহ তার তওবাকে মঞ্জুর করেন। যেমন সূরাতুশ শুরার পঁচিশ নং আয়াতে আল্লাহ বলেন, ওহুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদি, তিনি ওই সত্তা যিনি তার বান্দার তওবাকে কবুল করেন। এই আয়াতে বোঝা যায় বান্দা যখন আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে তার অভিমুখী হয়, আল্লাহ তাকে গ্রহণ করেন, তার তওবাকে মঞ্জুর করেন। চার, বান্দা যদি ইস্তেগফার করে, তাহলে তার ইস্তেগফার অবশ্যই আল্লাহ পাক কবুল করেন, মঞ্জুর করেন। সূরাতুল নূহের দশ নং আয়াতে আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। অতীতও ছিলেন, বর্তমানও আছেন, ভবিষ্যতও থাকবেন, সর্বদা তিনি ক্ষমাশীল। এই আয়াত প্রমাণ বহন করে ইস্তেগফার করলে অবশ্যই আল্লাহ কবুল করবেন। পাঁচ, আল্লাহ পাক বলতেছেন তোমরা আল্লাহর কাছে দোয়া করো। বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে অবশ্যই আল্লাহ তার দোয়াকে মঞ্জুর করেন। যেমন সূরাতুল মুমিন এর ষাট নং আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালা রব্বুকুম, তোমরা তোমাদের রব, তোমাদের রব, ওয়াকালা রব্বুকুম, তোমাদের রব বলেছেন, উদউনি, তোমরা সবাই আমি আল্লাহর নিকট দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের দোয়াকে মঞ্জুর করব। তাহলে বান্দা আল্লাহর কাছে যখন যেই কোনো মুহূর্তে দোয়া করেন আল্লাহ অবশ্যই তার দোয়াকে মঞ্জুর করেন। ছয়, বান্দা যখন আল্লাহর রাস্তায় কোনো কিছু খরচ করে, এই খরচ করলে তার মাল কমে না, যা করবে অবশ্যই আল্লাহ তার মাল তাকে ফেরত দিবে, এমনকি এর চেয়ে আরো বেশি মাল ফেরত দেবে। যেমন আল্লাহ পাক সূরাতুস সাবার উনচল উনচল্লিশ নং আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফু, যা কিছু তোমরা খরচ করো কোনো জিনিস থেকে, ফাহুয়া ইউখলিফু, ওইটা আল্লাহ কি পুরা করে দেন, ফেরত দিয়ে দেন। তাহলে বোঝা গেল খরচ করলে এটা কমবে না, আল্লাহ আমাদেরকে পুরা করে দিবেন। শুধু তাই না, সাত, আল্লাহ পাক বলেন বান্দা যেই বিষয়ে চেষ্টা মুজাহাদা সাধনা করবে অবশ্যই ওই সংশ্লিষ্ট বিষয়ে তাকে আল্লাহ সফলতা দিবেন। যেমন সূরাতুল আনকাবুতের উনসত্তর নং আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা জাহাদু ফিনা, আমি আল্লাহর কাছে আসতে, আমি আল্লাহকে পাইতে চেষ্টা মুজাহাদা সাধনা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমাকে পাওয়ার রাস্তা পথ প্রদর্শন করব, তাকে সফলতা দেব। এমনকি দুনিয়ার প্রতিটা সেক্টরের প্রতিটা কাজে সে যখন সাধনা করবে, চেষ্টা করবে, সর্বাত্মক মুজাহাদা করবে, সংশ্লিষ্ট বিষয়ে আল্লাহ তাকে পৌঁছায়া দিবেন এবং সফলতা দিবেন। অতএব বোঝা গেল এই বিষয়গুলো বান্দা যখন আল্লাহর কাছে চাবেন, এই সাতটা বিষয় যখন চাবেন অবশ্যই আল্লাহ পাক এগুলো মঞ্জুর করবেন। এই জন্য আমরা সবসময় এই সাতটা বিষয় আমল করব। আমল যদি করি অবশ্যই আল্লাহর ওয়াদা মতে এইগুলো আমরা অবশ্যই সাতটা নিয়ামত আমরা কি প্রাপ্ত হব। এই জন্য এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর কাছে পাওয়ার জন্য তৌফিক কামনা, এই দোয়াগুলি, এই বিষয়গুলো আমল করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে এবং সব সময় আমলগুলো করতে হবে। এবং আমলগুলো করতে আমলগুলো করতে গেলে আমরা কোনোদিন ধৈর্যহারা হওয়া যাবে না, হতাশা হওয়া যাবে না, আমলগুলোকে চালিয়ে দিতে হবে। কেননা আল্লাহ পাক বলেছেন এগুলো অবশ্যই এই সাতটা বিষয় যে ব্যক্তি আমলের তৌফিক প্রাপ্ত হবে তাহলে সাতটা নিয়ামত আল্লাহ অবশ্যই তাকে দেবেনই দিবেন। আল্লাহ পাকের পবিত্র কোরআনের এইগুলো ঘোষণা। কেননা আল্লাহ পাক কোনোদিন মিথ্যা বলতে পারেন না। আল্লাহ কোরআনে বলেছেন ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা প্রতিশ্রুতি সত্য। অপর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, নিশ্চয়ই আল্লাহ তার প্রতিশ্রুতিকে ভঙ্গ করেন না। অপর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামান আস্তাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর থেকে অধিক সত্য কথা বলনেওয়ালার কে আছে? যেহেতু আল্লাহ পাক কোরআনের বিভিন্ন আয়াতে জাগাতে এই সাতটা আমলের কথা বলেছেন, আর আল্লাহ বলেছেন যাকে এই সাতটা আমলের সুযোগ দেওয়া হবে, তৌফিক দেওয়া হবে, অবশ্যই তৌফিক দেওয়ার মানি হলো, সুযোগ পাওয়ার মানি হলো বাকি সাতটা নিয়ামত আল্লাহ তাকে অবশ্যই দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে এই সাতটা বিষয়ে আমল করার, বোঝার, মানার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।